এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চোপড়ায় অবৈধ বালিঘাটে অভিযান চালিয়ে ১১টি বালি বোঝাই গাড়ি আটক করল চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, চোপড়া এলাকায় আপাতত বৈধ বালির ঘাট আছে দুটি, কিন্তু অবৈধ বালির ঘাট রয়েছে ৬ থেকে ৭টি। অবৈধ ঘাটগুলি চলছে রমরমিয়ে। সোমবার গভীর রাতে চোপড়া থানার আইসি অমরেশ সিংয়ের নেতৃত্বে অবৈধ বালি খাদানে অভিযান চালিয়ে ১১টি বালির গাড়িকে আটক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চোপড়া ব্লকের বিভিন্ন নদী থেকে বালি পাচারের অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয়রা জানিয়েছেন, হাপতিয়া, মাঝিয়ালি, নারায়ণপুর, ঢাকুয়াগঞ্জ, বৈশাখুগঞ্জ, চোপড়ার ডক নদী, বেরংসতীর সংলগ্ন এলাকায় অবাধে চলছে বালি চুরির কারবার। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেল, আর্থ মুভার দিয়ে বালি তোলা হয়। গ্রামীণ রাস্তায় সন্ধ্যার পর বালি বোঝাই লরি ও ডাম্পারের দৌরাত্ম্য। এ বিষয়ে চোপড়া থানার আইসি অমরেশ সিং জানিয়েছেন, চোপড়া অবৈধ বালি খাদানের বিরুদ্ধে অভিযান চালিয়ে ১১টি বালি বোঝাই গাড়িকে আটক করা হয় এবং প্রতিনিয়ত এই অভিযান চলবে। চোপড়া এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
চকচক করে দেখা যাক ছবিতে।